Viewers, এখানে কোপ দিলেই নিশ্চিত মৃত্যু। আমি কোপাকুপি করতেছি। বন্ধুরা, স্বাগতম সবাইকে। এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বিনসাড়া নামক গ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক লোকগাথা বেহুলা লক্ষিন্দরের যে নায়িকা, সেই বেহুলার বাড়ি, তার ব্যবহৃত কূপ, তার সোনার নৌকা, সব কিছু। এই যে আমি দাঁড়িয়ে আছি দেখেন বেহুলার যে কূপ, সেই পঞ্চকূপের সামনে। আমরা আগে কাছে যাই, তারপর আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই সেই বেহুলার কূপ, বা অনেকে বলে পঞ্চকূপ। আমরা যতটুকু জেনেছি এই কূপটা বেহুলার যে পরিবার, সেই পুরো পরিবারটা তাদের আর কি দৈনন্দিন কাজে ব্যবহার করতো। দেখেন কত বড় কূপ। আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানে?
জি, এখানে।
আচ্ছা, এই যে কূপটা, প্রথমে একটু জানতে চাই যে এই কূপটার উপরে এই এটা কেন, ঢাকনা কেন ছিল না?
এটা আগে ছিল না, ওইটা আগে ছিল না। পরবর্তীতে মানুষ বাচ্চা কাচ্চা পড়ে যেত, গরু ছাগল পড়ে যেত, যার জন্য সরকার এই কাজটা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যাতে কেউ ভিতরে পড়ে না যায়, কারো কোনো ক্ষতি না হয়, এই কারণে।
এই জন্য।
আচ্ছা ভিউয়ার্স, এই যে স্থাপনা, এটা হয়তো সংস্কার করা হয়েছে, কিন্তু মূল স্থাপনা তৈরি করা হয় সেই ষোড়শ শতকের শেষ দিকে। দেখেন কত বড়, কত বড়। অনেকে বলে বেহুলার পঞ্চকূপ বা পাঁচ কূপ, এর কারণ কি?
এর ভিতরে চারপাশে চারটা ছোট ছোট কূপ আছে, চারপাশে চারটা ছোট ছোট কূপ আছে, আর এটা দিয়ে পঞ্চকূপ।
এর ভিতরে ছোট ছোট চারটা কূপ। আচ্ছা
এখানে আপনি কিছুদিন পর আসবেন, কিছুদিন পর আসলে দেখবেন যে পরিষ্কার করছে, তখন আপনার পাঁচটা কপি দেখা যাবে।
আচ্ছা, ও পরিষ্কার যখন হয় তখন পাঁচটা কূপই দেখা যায়, 3টা সহ চারটা কূপ দেখা যায়।
চারটা কূপ আছে আর একটা কূপ। হ্যাঁ, পাঁচটা কপি দেখা যায়, পানিও থাকে। হ্যাঁ, কূপের ভিতরে পানি থাকে, সুন্দর পানি, ফর্সা পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর কি কি দেখার আছে এই কূপ ছাড়া?
এই পাশে একটা বেহুলার নৌকা আছে, সোনার নৌকা।
বেহুলার
এই পাশে একটা পুকুর আছে।
স্বর্ণের নৌকা তো না, স্বর্ণের নৌকা যেখানে রাখতো, তাই না? নাকি
না, স্বর্ণের নৌকাই আছে, ওপরে মাটির আকৃতি, তাই ভিতরে স্বর্ণের নৌকাই।
নিচে স্বর্ণের নৌকা?
স্বর্ণের নৌকা, কিন্তু নিচে তো দেখা যায় না।
মানে কতটা বিশ্বাসযোগ্য যে আপনার ধারণা বা আপনাদের ধারণা নিচে স্বর্ণের নৌকা আছে, সোনার নৌকা আছে?
এটা আমরা 100%ই বিশ্বাস করি।
বেহুলার যে পারিবারিক বাড়ি বা পরিবারের বসবাসের যে স্থাপনা সব এখানেই। এবং আরও যেটা জানলাম, এখানে সোনার নৌকা ছিল, তার ব্যবহৃত সোনার নৌকা। তারপর ছিল দুধ পুকুর, দুধ পুষ্করিণী বা দুধ পুকুর।
এই গ্রামের নাম ছিল নিচানীনগর, পরবর্তীতে এটা বিনসাড়া হয়েছে।
নেসানিনগর মানে? আচ্ছা, নেসানিনগর মানে কি?
নিচানীনগর এটা নাম ছিল এই বেহুলার আমলে তখন, কারণ হচ্ছে এলাকাটা নাকি অনেক নিচু ছিল।
মানে কারণ কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি বেহুলার সোনার নৌকা। প্রত্যেকের বা লোকগাথা যা বলে, গল্পকথা যা বলে, যে বেহুলা যে নৌকা ব্যবহার করতো, সোনার নৌকা, সেটা এখানেই রাখা থাকতো। এবং অনেকের ধারণা সেই নৌকা মাটির নিচে পুঁতে গেছে। এখন সেই অবয়ব নৌকা, সেই অবয়ব এখানে আছে, আমরা সেটা আপনাদেরকে দেখাই। এটা তাই না?
এটাই।
ভিউয়ার্স, এই সেই ঐতিহাসিক সোনার নৌকা যেটা মাটির নিচে চাপা পড়ে আছে। দেখেন নৌকার মতো দেখতে, একেবারে নৌকার অবয়ব, নৌকার রূপ। আচ্ছা, অনেকের ধারণা যে এখানেই সেই নৌকাটা রাখা হতো, সোনার নৌকা রাখা হতো।
এখানেই সেটা রাখা হতো। এটা অনেক বড় আকৃতি ছিল আগে, এখন মাটির নিচে তলিয়ে গেছে।
আচ্ছা, তারপর এটা মাটির নিচে তো তলিয়ে গেছে, ডুবে গেছে।
হ্যাঁ, এখানে খাল ছিল, বড় একটা খাল ছিল, খালের ভিতরে নৌকাটা ছিল।
আচ্ছা, তার মানে হ্যাঁ, আচ্ছা
তারপরে ধীরে ধীরে এটা দাবে গেছে, মাটির নিচে চলে গেছে।
আচ্ছা,
আর এটা আগে অনেক বড় ছিল।
কেউ কি খনন করার চেষ্টা করেছে, এটা খুঁজে বের করার চেষ্টা করেছে?
না, এটা কেউ খনন করার সাহস এ পর্যন্ত করে নাই, কারণ সবাই জানে যে এখানে কোপ দিলে নাক মুখ দিয়ে রক্ত বাইর হয়, তাই মরে যায়।
ভিউয়ার্স, আমিও সেটা বিভিন্ন ভিডিও থেকে জেনেছি যে এখানে নাকি কোপ দিলে মাটি যদি আপনি খোঁড়ার কাজ করেন তাহলে নাক মুখ দিয়ে রক্ত বের হবে এবং আপনি অসুস্থ হবেন এবং মারাও যেতে পারেন। তোমরা কি বিশ্বাস করো এখানে কোপ দিলে সে অসুস্থ হয়ে পড়বে, নাক মুখ দিয়ে রক্ত বের হবে?
বিশ্বাস করি।
বিশ্বাস করো? ভিউয়ার্স দেখেন এখানে খোলা, স্থানীয় ভাষায় যে খোলা বলে সেগুলোতে ভরপুর, বেশ শক্ত একটা জায়গা, তুলনামূলক উঁচু জায়গা। দেখেন এখানে চতুর্দিকে চাষাবাদ হয়, ধানের চাষ হয়েছে, তার মাঝখানেই এই উঁচু জায়গাটা যেখানে ধারণা করা হয় বেহুলা তার পারিবারিক যে ব্যবহৃত সোনার নৌকাটা রাখতেন এবং এটা একটা সময় এখানে তলিয়ে যায়। আচ্ছা, এই জায়গাটা তো বেহুলার পারিবারিক জায়গা, এখন কাদের মালিকানায়?
এখন তো আর বেহুলার বংশের কেউ নাই, যার জন্য এই জায়গাটা সরকারি জায়গা।
না, সরকারি হয়ে গেছে।
চারিদিকে সব জমা জায়গা, আর এটা সরকারি জায়গা।
আচ্ছা আচ্ছা, আপনাদের দৃঢ় বিশ্বাস যে এখানে কোপ দিলে ক্ষতি হবে, সবারই বিশ্বাস?
হ্যাঁ অবশ্যই,
যদি আমি কোপ দিই ট্রাই করে দেখবো?
আপনি ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আপনার কোনো ক্ষতি হলে আমরা কোনো রকম
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রেকর্ড করে দিই, রেকর্ড করে দিই। আপনি তো রেকর্ড করে দিলেন, আজ পর্যন্ত কেউ এখানে কোপ দেওয়ার সাহস পায়নি।
এই জায়গা নিয়ে অনেক ঐতিহাসিক গল্প আছে যে এখানে নাকি কোপ দিলে নাক মুখ দিয়ে রক্ত বের হবে এবং সে মারা যাবে। আমি বিষয়টাকে আসলে স্বাভাবিকভাবে নিতে পারিনি, একটু দেখি। এবং তার কাছ থেকে যেটা জানলাম, কেউ এসে সেই শত শত বছর ধরে কেউ এসে এই সাহসটা দেখায়নি। তো আমি মনে করি এটা কুসংস্কার, এটা একটা ভুল, মানুষের ভুল ধারণা। মাটিটা বেশ শক্ত।
একটু গভীরে যান দিকে দিকে।
ভিউয়ার্স, এখন আমরা বেহুলার দুধ পুষ্কুনি বা দুধ পুকুরে যাব, চলেন আমাদের সাথে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে সেই দুধ পুষ্করণী বা দুধ পুকুর দেখাই। এটা কয়েকশো বছর আগের ঘটনা। আসলে এখন সেই পুকুরের যে নাম, সেই নামের সাথে বিশেষ কোনো মিল আমরা পাবো না। তারপরও মানুষের ধারণা যে এই পানিটা মোটামুটি সাধারণ পানির মতো না, একটু দুধের মতো কালার। দেখেন, আচ্ছা, দুধ পুষ্করণী বা দুধ পুকুর কেন নাম?
এটার পানি দুধের কালার, তার জন্য দুধ পুষ্করিণী বলে সবাই।
না, এখন তো অতটা আমরা বুঝি না, ওই সময় কি ছিল, মানে কি শোনা যায় পুকুরের পানিটা দুধের মতো ছিল পুরোপুরি।
এই পুকুর দুধের মতো বলতে এই পুকুরে আগে দুধই ছিল এবং বেহুলা এখানে গোসল করতো।
আচ্ছা, গোসল করতো,
বেহুলার ঘাট ছিল ওই পাশে, ভাঙিয়ে গেছে।
ওইখানে ছিল বেহুলার ঘাট।
ওখানে ছিল ঘাট।
আর কিছু কি আছে এখানে বেহুলা?
না, এখানে আর এই এরিয়ার ভিতরে আর কিছু নাই। এখন আবার সামনে গেলে পাবেন অন্য একটা এরিয়ার ভিতরে।
আর কিছু নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুরু করেছিলাম বেহুলার কূপ থেকে, আবারও চলে আসলাম বেহুলার কূপে। এই যে আমরা এসেছি বেহুলার কূপ দেখতে, সোনার নৌকা দেখতে, এই সম্পর্কে কতটুকু কি জানেন?
সোনার নৌকা কি কিসের নৌকা বাবা আছে মাটির নিচে পড়ে হয় মোরা, আমরা তো দেখি না, আমার বাপ দাদার আমার তো শুনি যে এটা বেহুলার, হ্যাঁ বেহুলার নৌকা
মানে অনেকের বিশ্বাস যে বেহুলা ব্যবহার করতো সোনার নৌকা, ওটা মাটির নিচে ডুবে গেছে। এটা কতটা বিশ্বাসযোগ্য আপনার কাছে মনে হয়?
তোলা তো যায় না, কেউ আসে তুলবার এসে তুলতে পারে না, আমরা এখন কি করবো, মাটির নিচে পড়ে আছে।
কখনো কি খোঁড়ার চেষ্টা করেছে?
হ্যাঁ হ্যাঁ, এই না ওর আগে আড়ঙ্গালের এক ফকির তুলবার এসে পারে নাই, লাখ মুখ দেওয়া রক্ত উঠে মরে যাবার লাগে।
কি হয়, কি সমস্যা হয়? জি, মানে কি সমস্যা? নাক মুখ দিয়ে রক্ত বেরোয়েছে, আপনি নিজের চোখে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এখানে কুয়া ঝালা পাল্লা পারলো না, এটা আবার পরে সেনাবাহিনীর লোক এসে এটা করছে।
হ্যাঁ, আচ্ছা, তাই অনেকে ধারণা যে এখানে যদি মাটিতে কোপ দেওয়া হয় সে মারা যাবে অথবা বিপদ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কয় বিপদ হবে,
আপনার কি মনে হয়, হবে বিপদ হবে? এখন যদি মনে করেন যে আমি একটা কোপ দিই তাহলে কি হতে পারে?
এই তো ক্ষতি হবে, ক্ষতি অনেকের হয়েছে তো।
তাই আশা করি পুরো বিষয়টা আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকম ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।